প্রতিদিন আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার চেষ্টা রাখুন, চেষ্টা অব্যাহত রাখুন, কোরআন পাঠ করুন, আল্লাহর শিক্ষা বোঝার চেষ্টা করুন, আল্লাহর
Only then will you
নির্দেশাবলী বোঝার চেষ্টা করুন। কেবল তবেই
essence
কোরবানির ধর্মের খাতিরে কোরবানির প্রকৃত মর্ম অর্থ আপনারা বুঝতে সক্ষম হবেন।
you have a chance to make a sacrifice.
যখনই নিজের ইমানের জন্য, বিশ্বাসের জন্য, ধর্মের জন্য কোরবানির সময় আসে, আপনারা দুঃখিত হবেন না বা মনে কষ্ট পাবেন না, বরং সেটিকে উপভোগ করুন, আনন্দিত,
Sacrifices,
আপনারা আনন্দিত হবেন। আপনারা তখন এটিকে সমস্যা মনে না করে সানন্দে আপনারা কোরবানি দেবেন এবং এটি খোদার নৈকট্য আপনাদের নিকটে ধন্য করবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ধর্মীয় জ্ঞান বৃদ্ধি করা।
religious knowledge.
কিছু Ahmadi
Uh, Ahmadis become anxious or fearful when allegations are
অনেক সময় যখন ইসলামের বিরুদ্ধে, আহমদীয়তের বিরুদ্ধে আপত্তি করা হয়, তারা ভয় পেয়ে যায়। কিন্তু যদি আপনাদের বিশ্বাসের এবং সঠিক জ্ঞান থাকে, তাহলে আপনারা চিন্তিত হবেন না বা উৎকণ্ঠিত হবেন না, বরং আপনারা জ্ঞানে সজ্জিত হবেন। যে কোনো অপবাদ বা মিথ্যা ভিত্তিহীন অপবাদ আপনারা খণ্ডন করতে পারবেন।
So you must study
তাই কোরআন পাঠ করা উচিত, আর মসিহ ইসলামের বইগুলো পড়ুন, যে বইয়ের অনেকগুলোই এখন ইংরেজিতে অনুবাদ করা হয়েছে।
knowledge is power.
যে বলা হয় যে জ্ঞানই শক্তি, তাই আপনাদের যদি ধর্মীয় জ্ঞান থাকে তাহলে এটি শুধু আপনাদের ইমানকে দৃঢ় করবে না, বরং আপনারা বিরুদ্ধবাদীদের বা ইসলামের বিরোধীদের আপত্তি খণ্ডন করতে পারবেন আর তাদেরকে পথ দেখাতে পারবেন যারা বিশ্বাসে দুর্বল।
Not only
আর এর ফলে
side division,
যারা জামাতের দলাদলি সৃষ্টি করতে চায় তাদেরকেও আপনারা তাদের মুখও বন্ধ করতে পারবেন। তাই ওয়াকফেনো মেয়ে এবং মহিলা হিসেবে
you are soldiers
নিশ্চিত হন যে আপনারা সেই সৈন্য যারা, সেই সেনা যারা ইসলামের আধ্যাত্মিক যুদ্ধের সংগ্রাম করছেন, দৈহিক যুদ্ধের ক্ষেত্র নয়।
called to serve.
দৈহিক যুদ্ধে আপনাদেরকে ডাকা হচ্ছে না, বরং এটি আধ্যাত্মিক একটি জগৎ, যেই জগতের জন্য আপনারা নিজেদেরকে উপস্থাপন করেছেন। আপনাদের কাজ হলো মানব জাতিকে
of teachings.
ইসলামী শিক্ষার আলো এবং সৌন্দর্যের মাধ্যমে মানুষকে সজ্জিত করা।
Other Ahmadis, it is your duty
তাই অন্য আহমদের চেয়ে বেশি আপনাদের দায়িত্ব হলো অগ্রসারিতে দাঁড়ানো আর এবং
defending Islam.
ইসলামের সুরক্ষা এবং হেফাজতের জন্য দণ্ডায়মান হওয়া, মানবের পবিত্র চরিত্রের হেফাজতের জন্য দণ্ডায়মান হওয়া, মানবজাতির হৃদয় জয় করা ভালোবাসা এবং দয়ার মাধ্যমে। এটি আপনাদের জীবনের উদ্দেশ্য, এটি আপনাদের লক্ষ্য, এটি আপনাদের মিশন, এটি আপনাদের প্রত্যয় অঙ্গীকার যা আপনাদেরকে পালন করতে হবে।